এবার মার্কিন যুক্তরাষ্ট্র তৃতীয়বারের মতো বাংলাদেশ ভ্রমণের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন নাগরিকদের জন্য। কেন হুট করেই এই তৃতীয়বারের মতো তারা নিষেধাজ্ঞা জারি করলো, এর পিছনে আসলে মূলত কি কারণ রয়েছে? এখানে যে বিষয়গুলো নিয়ে তারা কথা বলেছে সেটি হচ্ছে, বাংলাদেশে হুটহাট করে যে কোনো সময় বিক্ষোভ দেখা দিচ্ছে এবং এই যে বিক্ষোভ দেখা দিচ্ছে, যে কোনো মুহূর্তে পরিস্থিতি ঘোলাটে হওয়ার একটা বড় সম্ভাবনাময় দেখছে তারা। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলগুলোতে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে, কারণ পার্বত্য চট্টগ্রামে মাওবাদী থেকে আরো নানা ধরনের সহিংসতা সেখানে দেখা দিতে পারে। শুধু তাই না, বাংলাদেশে এখন যে পরিস্থিতি হচ্ছে সেই পরিস্থিতি বিবেচনা করে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে কয়েকটি বিষয়ের উপর তারা নিষেধাজ্ঞা জারি করেছে। কি কি বিষয়ের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, চলুন আমরা বাংলা ট্রিবিউন যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আমরা সরাসরি পর্যালোচনা করার চেষ্টা করব। তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, বাংলা ট্রিবিউনে কিন্তু নিউজটি প্রকাশ করা হয়েছে আর হেডলাইনটি হচ্ছে বাংলাদেশ ভ্রমণে যুক্তরাষ্ট্রের সতর্কতা জারি। কেন সতর্কতা জারি করলো, চলুন আমরা একটু জেনে আসি। বাংলাদেশের ভ্রমণের ক্ষেত্রে মার্কিন নাগরিকদের জন্য তৃতীয় ধাপে অর্থাৎ পূর্ণ বিবেচনায় সতর্কতা জারি করেছেন যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশ অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রাম এলাকা ভ্রমণে চতুর্থ ধাপে সতর্কতা অর্থাৎ ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুক্রবার 18 এপ্রিল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট ভ্রমণের নির্দেশনাটি হালনাগাদ করা হয়েছে। এদিকে বিবৃতিতে বলা হয়েছে যে বাংলাদেশের বিভিন্ন স্থানে হুটহাট বিক্ষোভ দেখা দিচ্ছে। দেখুন, এটি আসলে কতটা যে ইফেক্ট হবে এই যে বিক্ষোভ, এই বিক্ষোভটা কিন্তু সত্যি বাংলাদেশের যে বিভিন্ন পর্যটক বাংলাদেশে আসে বা বিভিন্ন বায়াররা ব্যবসা বাণিজ্যের জন্য বাংলাদেশে আসে, সেটি কিন্তু অনেকটা ব্যাঘাত ঘটবে। সেটি হচ্ছে হুটহাট বিক্ষোভ। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যেখানে তাদের ওয়েবসাইটে অর্থাৎ তাদের যে নিউজ পোর্টাল রয়েছে বা তাদের ভ্রমণের উপর যে একটা ওয়েবসাইট রয়েছে, সেখানে এই নিউজটি প্রকাশ করা মানে বাংলাদেশের অর্থনীতির উপর কিন্তু একটা বড় ধরনের প্রভাব পড়া। এগুলোতে যে কোনো মুহূর্তে পরিস্থিতি সহিংসতা হয়ে উঠতে পারে। খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, এটা আমাদের জন্য কিন্তু খুব একটা সাইড ইফেক্ট যে বাংলাদেশের যে কোনো মুহূর্তে পরিস্থিতি সহিংসতার রূপ নিতে পারে। তাই মার্কিন নাগরিকদের সব ধরনের সমাবেশ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। এবং বাংলাদেশের ভ্রমণের ক্ষেত্রে নাগরিকদের জন্য তৃতীয় মাত্রার সতর্কতা জারি করেছেন মার্কিন সরকার। কোন দেশে ভ্রমণের আগে পরিস্থিতি বুঝে পূর্ণ বিবেচনা করার পরামর্শ দিতে এই সতর্কতা জারি করা হয়। আর মূলত এর মাধ্যমে সংশ্লিষ্ট দেশ ভ্রমণে নিরুৎসাহিত করা হয়ে থাকে। ভ্রমণ এড়ানো যদি একান্তই সম্ভব না হয় তবে যাওয়া উচিত, এটাও কিন্তু তারা বলে দিয়েছে। যদি ভ্রমণ এড়ানো যদি মানে একান্ত সম্ভব না হয় তবে যেতে পারে। এবং ওই বিবৃতিতে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও সতর্ক করা হচ্ছে। দেখেন কতটা ইফেক্ট হচ্ছে আমাদের দেশের জন্য, যে দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি নিয়েও কিন্তু তারা কথা বলেছে। লোকের ভিড়ে পকেট মারে এই যে এটা কিন্তু আমার কাছে খুবই একটা মানে হাস্যকর যে লোকের ভিড়ে পকেট মারের বিষয়টি তারা সাবধান হতে হবে। আর বড় শহরগুলোতে বিশেষ করে ঢাকায় ছিনতাই, চুরি, অবৈধ মাদক কারবারিদের মতো অপরাধ ঘটতে থাকে। এছাড়া বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড ঝুঁকি রয়েছে বলে সতর্কতা করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। তবে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড কেন বলা হয়েছে, এই যে মিছিল মিটিং এ যে বিভিন্ন ধরনের যে পতাকা ব্যবহার করছে, ওসামা বিন লাদেনের ছবি প্রদর্শন করা হয়েছে, এটিকেই তারা মূলত এখানে কোট করছে। এবং সার্বিক পরিস্থিতি বিবেচনায় ঢাকার দূতাবাসে কর্মরত মার্কিন কর্মীদের রাজধানীর বাইরে অপ্রয়োজনে ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। খুবই সেন্সিটিভ হয়ে আসছে আস্তে আস্তে দিন দিন। এদিকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় পার্বত্য চট্টগ্রাম এলাকার মার্কিন কর্মীদের ভ্রমণের উপর চতুর্থ ধাপে সতর্কতা জারি করেছেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এবং পরবর্তী নির্দেশনা দেওয়ার আগ পর্যন্ত কোনো স্থানে ভ্রমণ সম্পূর্ণ নিষেধাজ্ঞা বোঝাতে এই সতর্কতা জারি করা হয়। এবং আরো অনেক ধরনের কোড এখানে করা হয়েছে। ওইগুলোতে ভ্রমণের জন্য বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগের পূর্ণ বিবেচনা আবশ্যক। ঝুঁকি মাত্রা বিবেচনায় বাংলাদেশে কর্মরত মার্কিন কর্মীদের পার্বত্য চট্টগ্রাম ভ্রমণে সম্পূর্ণভাবে রূপে নিষিদ্ধ করা হয়েছে। এই হচ্ছিল সর্বশেষ অবস্থা। দেশের পরিস্থিতি কিন্তু যে ভালো না এবং আগামী দিনে কি কি ঘটতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কিন্তু একটা বড় ধরনের বার্তা কিন্তু দিয়ে দিয়েছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।